খাওয়া দাওয়া করি আমরা। Saturday lunch, shortcut chicken biryani. So মাংস তো রেডি। ও একদম ধোয়া ওঠা গরম চিকেন বিরিয়ানি। সেটা আগে বল, অত কাজ কেমন খাচ্ছেন?
এক্সেলেন্ট হয়েছে।
স্যালাড, কাবাব, একদম ফাটাফাটি সানডে লাঞ্চ যাকে বলে।
হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার দুপুর এখন দেড়টার মতন বাজে। আমি আর ইন্দ্রনীল একটু বেরিয়েছি। এই যে ডারবেক বলে যে বেকারিটা আছে আমাদের বাড়ির কাছে, ওখানে একটু যাচ্ছি। দু একটা জিনিস টুকটাক কেনাকাটা আছে, এটা ছাড়াও একটুখানি পাউরুটি নেব, একটু বাকি টুকটাক একটু গ্রসারি নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলুন যাওয়া যাক ডারবেকে। এই ডারবেক বেকারিটার ব্রেড ছাড়াও কেক, পেস্ট্রি, চিজ কেক তো আমি খাই, সেটা তো দেখেছেনই আগে। তাছাড়াও কফি, আইসক্রিম এই জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। তো যাই হোক, বেকারির কাজ মিটিয়ে আমরা এখন এসেছি একটু লাঞ্চ করতে। টুকটাক কেনাকাটাও করে নিয়েছি। লাঞ্চ যে আজকে জায়গাটাতে করব, এই জায়গাটার নাম হচ্ছে বোকাটা। এটা একটা ছোট্ট রেস্টুরেন্ট আমাদের বাড়ির কাছেই একদম। আর যেহেতু এখন সামার, ওই জন্য বাইরে বসার অ্যারেঞ্জমেন্ট এরকম আছে এদের। তো আমি আর ইন্দ্রনীল বাইরেই বসেছি, যেহেতু সামার, খুব সুন্দর হাওয়া চলছে। শনিবারের একটা দারুণ দুপুর। প্রথমে নিয়েছি একটুখানি কোক, এই যে ইন্দ্রনীল বসে আছে। তো বাকি খাবারগুলো আসলে তারপর আবার দেখাচ্ছি কি কি অর্ডার করি।
তো খাবার এসে গেছে আমাদের। এটা একটা কাবাব বলেছি, এই কাবাবটা টার্কিশ কাবাব একটা, চেবাব চিচি বলে ল্যাম্বের। আর তার সাথে আমি যেমন বললাম pasta, spaghetti in carbonara order করেছি। এটা আমার খুবই ফেভারিট একটা পাস্তা। আর আইকে অর্ডার করেছি ওর জন্য চিকেন বার্গার, তার সাথে ফ্রাইস দিয়েছে, কোক দিয়েছে। তো এই হলো আমাদের লাঞ্চ আজকে। একটু বেশি করে অর্ডার করেছি, এতটা খেতে পারবো না, কিছুটা একটু নিয়েও যাবো। এই কাবাবগুলো যেমন একটা একটা খেয়ে বাকিটা নিয়ে যাবো। আমার ট্রাই করার ইচ্ছা ছিল অনেক দিন এই সেবাব চিচিটা, ওর জন্য অর্ডার করলাম। তো এখন খাওয়া দাওয়া করি আমরা। আর পাস্তাটা তো দেখে ভীষণ ইয়ামি লাগছে, মানে একদম ক্রিমি যেটাকে বলে। আর ওপর থেকে ওরা পারমেজানো চিজও দিয়েছে খুব ছড়িয়ে, যত চিজ তত টেস্টি, তাই না? তো যাই হোক, বুয়াপাতি টুয়াস, খাওয়া দাওয়া করি আমরা। Saturday lunch.
আজ আর খেয়ে দিয়ে সেরকম প্ল্যান নেই, সুতরাং বাড়ি চলে যাব। গিয়ে কালকে থেকে সকাল থেকে আবার ব্লগটা চালু করছি। তো চলুন আপাতত আমরা খাওয়া দাওয়া করে নিই, কাল সকালে দেখা হবে আবার।
সো হ্যালো, এটা সানডে আফটারনুন, দুপুর এখন একটা মতন বাজে। কালকে তো খাওয়া দাওয়া করে আসলাম আমরা, এসে আর কিছুই করিনি, বাড়িতেই ছিলাম, তো ওই জন্য আর কিছু দেখাইনি। তো এই জাস্ট আমরা জার্মান ক্লাস শেষ করলাম, শেষ করে এবার কি করব দেখা যাক। চলুন তাহলে রান্নাবান্নার দিকে এগোনো যাক, কি বানাবো আজকে বলছি। তো এই জাস্ট আমরা ক্লাস শেষ করলাম, ক্লাস শেষ করে এবার রান্নাবান্নার দিকে এগোবো। রান্নাবান্না বলতে আজকে বানাবো একটুখানি বিরিয়ানি বানাবো, একটু চিকেন দিয়ে বিরিয়ানি বানাবো। ম্যারিনেট করে রেখেছি অলরেডি আমি মাংসটা, বিরিয়ানি মশলা বা বাকি যা মশলা লাগে নর্মাল মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো ওটা এখন বানাবো। তো চলুন বানানো যাক chicken biryani, shortcut chicken biryani. তো চলুন রান্না বান্নার দিকে এগোনো যাক।
তো যেমন বললাম, মাংস তো অলরেডি ম্যারিনেট করেই রেখেছিলাম। সকালবেলা উঠেই আমি ক্লাসের আগে ম্যারিনেট করে দিয়েছি, মোটামুটি দু ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। তো সবার আগে মাংসটা বানিয়ে নেব। তো তেলের ওপর এখানে গোটা গরম মশলা দিয়ে নিলাম, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু গোটা গোলমরিচ আর তেজপাতা আমি পরে অ্যাড করেছিলাম, এখানে অ্যাড করতে ভুলে গেছি। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আচ্ছা, বিরিয়ানিটা এই প্রসেসে আপনারা যেমন দেখাচ্ছি, আলুটাও ঠিকভাবে হবে আর মাংসটাও জুসি হবে, বিরিয়ানিটাও একটু জুসি হবে। তো এই প্রসেসটা ফলো করুন। সবার আগে যেটা করতে হবে, পেঁয়াজটা ভালো করে একদম ব্রাউন হওয়া অবধি, এই দেখুন একদম বাদামি হওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে জল ঢেলে দেবেন। হ্যাঁ, এটাতে ঘাবড়াবেন না, রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই করে, আর এইভাবেই বেশিরভাগ বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানির আলুও বানায়। তো জলটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ। দিয়ে দেওয়ার পর এখানে আমি একটু গোটা জয়িত্রীর কয়েকটা দানা দিয়ে দিলাম। তারপরে কাঁচা আলু এরকম ডাইরেক্ট একদম এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতন। তারপর দেবো কাশ্মীরি মির্চিটা, যেমন বললাম আগে ওটা ঝাল মির্চি দিয়েছিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, এখন অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটার জন্য। আলুটা এইভাবে উল্টে পাল্টে দশ মিনিট আগে ভালো করে স্টিম দিয়ে নেবেন, তাহলে এইটি পার্সেন্ট মতন হয়ে যাবে। যদি আপনাদের ওখানে আলু আর একটু বেশি টাইম নেয় তাহলে একটু বেশি করে করবেন। এখানে আমি মাঝে এক দুবার উল্টে দিয়েছিলাম, দিয়ে তাহলে কি এই দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে বিরিয়ানির আলুর মতন হয়ে এসছে। এবার চলুন আমি উঠিয়ে নিই আলুগুলোকে, উঠিয়ে তারপর দেখিয়ে দেবো। এই পর্যায়ে আলুটা মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট করবেন, যাতে এরকম করে হাত অল্প একটু চামচ ঢোকালে হালকা ভেঙে ভেঙে যায়, কিন্তু পুরোটা যেন না ভাঙে, তবে বুঝবেন আলু পারফেক্ট হয়েছে। আচ্ছা, এইবার এই রিমেনিং যে পেঁয়াজের জলটা, ওর মধ্যে আমি অ্যাড করব এক চামচ ঘি। হ্যাঁ, দেখবেন যে কোনো রেস্টুরেন্টের অনেক সময় মাংস রান্নাটা কাঁচা দিয়ে দেয়, আমার তো অলরেডি এখানে ম্যারিনেট করা আছে, ওই জন্য আমি এখানে এক চামচ ঘি দিলাম। যদি আপনারা চান তো ম্যারিনেশনের সময়ও দিতে পারেন চিকেনে এক চামচ ঘি, বাট আমি ইউজ করিনি বলে এখানে এক চামচ ঘি ইউজ করলাম। দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংসটা কিন্তু যেমন বললাম আর কি, দই, সব গুঁড়ো মশলা, বিরিয়ানি মশলা, বাড়িতে বানানো বিরিয়ানি মশলা, একটুখানি গোলাপ জল, একটুখানি কেওড়া জল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর মাংসটা দিয়ে এইবার দশ থেকে পনেরো মিনিট আগে দশ মিনিট হাই ফ্লেমে, তারপরে দশ মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। এই দেখুন অলরেডি আমার এখানে দশ মিনিট হাই ফ্লেমে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই পর্যায়ে এসে আবার আলুটা দিয়ে দিতে হবে। এর দুটো কারণ আছে। এক, ওই যে পেঁয়াজের রসের সময় তো আলুটা রং হয়ে গেল, কিন্তু আলুর যে ফ্লেভারটা, বিরিয়ানি মশলা বা এই যে কেওড়া জল আতরের ফ্লেভারটা হবে কী করে আলুতে, এইটা সবসময় চিকেনের ঝোলে দিলেই তবেই আলুতে ফ্লেভারটা হবে। রান্না করতে করতে নামলো মুষলধারে বৃষ্টি। চলুন আপনাদেরকে দেখাই কি মুষলধারে বৃষ্টি নেমে গেছে হঠাৎ করে। একদম দারুণ একটা ওয়েদার হয়ে গেছে।
মানে ভাবতে পারছেন, ভেতরে বিরিয়ানি রান্না হচ্ছে আর বাইরে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি। পাশের ফ্ল্যাটে আমার যে নেবার আছে ও দেখি রান্নাবান্না করছে, যেহেতু আজকে রবিবার সবার বাড়িতে রান্নাবান্না চলছে। যাই হোক, মাংসটা মোটামুটি আর দশ মিনিট করলেই হয়ে যাবে। এদিকে আমি বিরিয়ানির চালটার জন্য মানে ভাতের জন্য জল বসিয়ে দিলাম। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন একটু বেশি পরিমাণে লবণ আর হাফ লেবু আর একটুখানি সাদা তেল অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে একটা টিপস দিয়ে রাখি, যদি আপনাদের কাছে লেবু না থাকে বা যদি বিরিয়ানির চাল আরও ধবধবে সাদা করতে চান তাহলে কিন্তু একটু ফিটকিরিও অ্যাড করতে পারেন জলের সাথে। দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা। হ্যাঁ, আমি না ওই মশলার পুটলি বা এগুলো কিছু করে দিই না, আমি নর্মালি ডাইরেক্টই দিয়ে দিই মশলাটা। জায়ফল, জয়িত্রী অল্প, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটু তেজপাতা আর বড় এলাচ। তারপর জলটা যখন একদম টকবক করে ফুটবে ঠিক তখনই কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চালটা অ্যাড করে দেবেন। বিরিয়ানির চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট হয়। এইখানে আমি ইউজ করেছি দাওয়াতের বাসমতি রাইস। হ্যাঁ, দাওয়াত বাসমতি রাইস আমাদের জার্মানিতে পাওয়া যায়। তো ভাত এখানে আমার মোটামুটি রেডি।
সো মাংস তো রেডি অলরেডি, এবার লেয়ারিং করব, এইটাতে লেয়ারিং করব। তো আমি একটু নিচে বাটার পেপার দিয়ে নিয়েছি, কারণ কি এটা না আমার অতটা থিক বটম না। তো আপনাদের যদি মানে তলাটা ঠিক থাকে তাহলে আর বাটার পেপার দেওয়ার দরকার নেই। আমি এখানে একটু বেকিং পেপার দিয়ে দিয়েছি। তার উপরে একটু নর্মাল ভাত, মানে ওই বিরিয়ানি চালেরই, কিন্তু বিরিয়ানি রাইস না, কালকের একটু ভাত ছিল, নিচে একটা লেয়ার এরকম পাতলা করে দিয়ে দেবো। তাহলে কি আমার যে নিচের লেয়ারটা ওটা যদি লেগেও যায় তাহলে এই ভাতটা নষ্ট হবে, অসুবিধা হবে না। আর লেয়ারিংয়ের জন্য এবার এখানে নিয়ে নিয়েছি একটু, এটা একটু হোমমেড গরম বিরিয়ানি মশলা আর একটু কেনা মশলা, আর তার সাথে একটু জাফরান ভেজানো দুধ, আর এটার সাথে মেশাবো কেওড়া জল, গোলাপ জল, একটু মিষ্টি আতর আর একটুখানি এলাইচি গুঁড়ো। আমার কাছে খোয়া ক্ষীর বা আলু বকরা নেই, ওই দুটো থাকলে ভালো হতো। আর এটা আলু, এটা বেরিস্তা, বেরিস্তা তো কেনা থাকে জানেনই, মানে প্যাকেটে পাওয়া যায় এখানে। তো চলুন লেয়ারিংটা স্টার্ট করি। আগে এটা বানিয়ে নেবো, মশলাগুলো আগে তৈরি করে নেবো সব। লেয়ারিং একবার আরম্ভ করে দিলে তারপর আর কিছু করা যাবে না, তো আগে সব রেডি করে তারপর লেয়ারিং করব। আর এই যে ভাত হয়ে গেছে, আর ঘিটা এখানে আমি বের করে রেখেছি। ঘিটা আর একটু মাংসের ওপরে যে রুবানটা ওঠে মানে তেলটা, ওটা একটু বের করে রেখেছি। বের করে আমি ভাতের ওপর বসিয়ে দিয়েছি যাতে একটু গলে যায়। তো চলুন বিরিয়ানির লেয়ারিং করা যাক।
বিরিয়ানির মেন জিনিসটা কিন্তু এই লেয়ারিংয়ের ওপরেই হয়। আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম ভিডিওটা যাতে পুরো লেয়ারিংটা আপনারা দেখতে পারেন। সবার আগে একটু তেল মাখিয়ে নিলাম বাটার পেপারের ওপরে, প্লাস ডেচকিটার গায়েও একটুখানি তেল মাখিয়ে নিলাম। তারপর এক লেয়ার যেমন বললাম ওই নর্মাল ভাতটা একটু দিয়ে দেবো যাতে নিচের ভাতটা লেগে গেলেও কোনো অসুবিধা হয় না। এরপর বলি যে এই ডেচকিটা আমার হেভি বটম প্যান না, মানে নিচটা একটুখানি তলা ধরে যায়। আপনাদের কাছে যদি নর্মাল প্রপার যে বিরিয়ানি ডেচকিগুলো থাকে তাহলে কিন্তু ভাতটা না দিলেও চলবে, তাহলে ডাইরেক্ট নিচে তেজপাতা পেতে আপনি মাংসটা দিয়ে দিতে পারেন।
মাংস লেয়ারের পর নিচের লেয়ারে কখনো আলু দেবেন না, তাহলে ভেঙে যাওয়ার চান্সেস থাকে। পরের লেয়ার মানে সেকেন্ড বা থার্ড লেয়ারে, এখানে আমি তিনটে লেয়ার করব, তো সেকেন্ড আর থার্ড লেয়ারে আমি আলু ইউজ করব। তার আগে দিয়ে দিলাম একটুখানি বারিস্তা, একটু ওই গন্ধওয়ালা জলটা, মানে হচ্ছে দুধ, তার মধ্যে একটু কেওড়া জল, মিঠা আতর, লবঙ্গ, এই গোলাপ জল, এগুলো সব মিক্সড আছে, ওগুলো দিলাম। দিয়ে দিলাম একটু বাড়িতে তৈরি বিরিয়ানি মশলা, আর ঘি আর রুবান মিক্সড করা যেটা রেখেছিলাম আমরা ভাতের ওপর গরম হতে, ওইটাও দিয়ে দিলাম দু তিন চামচ করে। সেকেন্ড লেয়ারে সবচেয়ে বেশি জিনিস ভরবেন, মানে মাংস, আলু, ঝোল যা থাকে সেকেন্ড লেয়ারেই ভরবেন। আর ডিমটাও অবশ্যই কিন্তু সবসময় লাস্ট লেয়ারে দেবেন। একটা কথা বলে দিই, এখানে করতে করতে ডিমটা করতে আমি ভুলে গেছিলাম, তারপর লাস্টে গিয়ে তাড়াহুড়ো করে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। দিয়েছিলাম তিনটে ডিম, কিন্তু একটা ডিম আবার ফেটে গেল সেদ্ধ হতে গিয়ে। যাই হোক, এখানে লেয়ার তৈরি হয়ে গেছে, তিনটে লেয়ার মতন হলো। সবার ওপরে এরকমভাবে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর লাস্ট রিমেনিং একটুখানি বিরিয়ানি মশলা আছে, একটু দিয়ে দিলাম। আচ্ছা, বিরিয়ানি মশলাটার মধ্যে আমি একটু অল্প গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। তারপর লাস্টে দুধটা একটু পুরো দিয়ে দেবো, দুধের সাথে যেহেতু গন্ধটাও মিক্সড আছে, লাস্টে ঘিটা একদম ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। বিরিয়ানি হবার পর আমি আর ঘি দিই না। জানি আজকাল অনেক রেস্টুরেন্ট বা অনেক ভ্লগিং বা অনেক রিলসে হয়তো দেখেন ওরকম কিলো কিলো ঘি দিচ্ছে, কিন্তু না, বাড়ির বিরিয়ানি তো ওসব কিচ্ছু করতে হবে না, ওটা ছাড়াও অনেক টেস্ট আসবে, ট্রাস্ট মি। ফয়েলটা দিয়ে, ফয়েলটা কিন্তু অবশ্যই এরকমভাবে ভিজিয়ে দেবেন, তাহলে কিন্তু স্টিমটা ভালো হবে। তারপর আমি এখানে কাপড়ে আটকে পঁয়ত্রিশ মিনিট, প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে, তারপরে পঁচিশ মিনিট একদম লো ফ্লেমে দম দিয়ে নেব। তো চলুন বসিয়ে দিই।
তো চলুন বিরিয়ানি তৈরি, এবার খোলা যাক, মোমেন্ট অফ ট্রুথ। এই টাইমটা সবসময় টেনশন হয় একটা। ওকে, স্টিম তো ভালো হয়েছে, যে স্টিমটা হয়েছে যে দেখা যায় যে জল জল হয়ে গেছে, স্টিমটা ভালোই হয়েছে বোঝা যাচ্ছে। এরপর এই দেখুন স্টিম যে হয়েছে, এই যে এটা উঠে আছে, মানে স্টিম পুরো কিন্তু স্টিম, এটা এখনো বেরোয়নি স্টিমটা। তো বের করবো এখন স্টিম। ও ধোয়া ওঠা গরম চিকেন বিরিয়ানি। দেখেছেন স্টিমটা একদম লক ছিল বলে একটুও বেরোয়নি, এখন খুললাম বলে পুরোটা এখন এরম বেরোচ্ছে। আর গন্ধে তো কিচেন যে কি হয়েছে সেটা তো মানে বুঝতেই পার, মানে গন্ধ হয়তো শুকতে পারছেন আপনারা, বাট দেখে তো বুঝতেই পারছেন। একটু দেখিয়ে দিই। এটা না প্লেটে বেড়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি। আপাতত এরকম এসছে কালারটা, একদম perfect Kolkata style chicken biryani. তো সার্ভ করে নিয়েছি একদম ধোয়া ওঠা গরম চিকেন বিরিয়ানি, আর তার সাথে একটু কাবাবও, যেমন বললাম শিক কাবাব, একটু স্কিওয়ার ল্যাম্বেরি কাবাব ছিল রেডি টু ইট, ওটা একটু এয়ার ফ্রাই করলাম। তো এই হলো বিরিয়ানি। বিরিয়ানি টেক্সচারটা এবার সামনে থেকে দেখিয়ে দিই।
এরকম টেক্সচার, আর একদম গরম ধোয়া উঠছে। আর মাংসটা যে সেদ্ধ হয়েছে ভালো সেটা তো বোঝাই যাচ্ছে, একদম হাত দিলেই মানে গলে যাবে এরকম এরকম সেদ্ধ হয়েছে। আলুটাও সেম। তো এই হলো আমাদের সানডে লাঞ্চ, চিকেন বিরিয়ানি। নে চল খাই তাহলে।
চলো খেতে বসো।
গন্ধটা কেমন লাগছে সেটা আগে বল, অত কাছ থেকে নিতে হচ্ছে।
হুম, আমাদের তো ভালো লাগছে, বাড়ির পাশের লোকের কেমন লাগছে সেটাও জিজ্ঞেস।
সত্যি এত গন্ধ ছড়িয়েছে কিচেনে, এই যে ঘা এখনো ধোয়া হচ্ছে বিরিয়ানিটা দিয়ে, সারা কিচেন গন্ধ গন্ধ হয়ে গেছে একদম। তো চলুন আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করা যাক। তো এখানে খাওয়া দাওয়া করছি, আলুটা একবার দেখিয়ে দিই, জাস্ট ধরলাম আর ভেঙে গেল। চিকেনও তাই। তো ইন্দ্রনীলও খাচ্ছে, একবার আগে রিয়াকশানটা নিই ওর কেমন। স্যার কেমন খাচ্ছেন?
এক্সেলেন্ট হয়েছে, পুরো প্রপার রেস্টুরেন্টের কলকাতা স্টাইল বিরিয়ানি। রেস্টুরেন্টের থেকে একটু বেটার, ওই আতর ফেক জিনিসটা অতটা নেই।
রিয়েলি মিঠা আতর, হ্যাঁ আমি কমই দিয়েছি ইয়েটা, তাই ভালো আছে।
হ্যাঁ। হুম হুম
চিকেন বিরিয়ানি তো খুব একটা খাওয়া হয় না, ল্যাম্বটাই খাওয়া হয়, অনেক দিন বাদে বানালাম তাই না?
হুম।
আইকে দুটো আলু দিয়েছি, ওর আলুটা খুব ফেভারিট যেমন বললাম, ওর জন্য অনেকটাই আছে, প্রায় দুদিন হয়ে যাবে। স্যালাড, কাবাব, একদম ফাটাফাটি সানডে লাঞ্চ যাকে বলে।
সো আজ ব্লগটা এটুকুই রাখি, আমরা আপাতত একটু বিরিয়ানির দিকে মন দিই, তাই না? আজকে বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আর এইভাবে কিন্তু বিরিয়ানি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে জানবেন, জানাবেন কেমন হলো। Thank you for watching. আমার চ্যানেলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ব্লগে। বাই।